নিউজ এমএসজি, সত্যের সাথে সত্যের পথে। আপনাদের সকলকে জানাই নিউজ এমএসজিতে স্বাগত। খবর করছি আমি মাহফুজ আরমান। শুরুতেই শিরোনাম। রমাজানের দীর্ঘ ছুটির পর দেখা দিল প্রচণ্ড তাপদাহ, পরিবর্তন ক্লাসের সময়সূচিতে। নজর কাড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কুল্লিয়া সুমাইলিল বানাতের ওপেনিং সেরিমনিতে। মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাংসের নামে বেগুন খাওয়ানো হয় ছাত্রদেরকে। দিশাহারা ছাত্র সকল দুঃখে ভেঙে পড়েন সকলে। ঘোড়ারা সালাফিয়াতে উপস্থিত হন বিশিষ্ট ব্যক্তিবর্গ, যাদের উপদেশ এক একজন ছাত্রের জীবনের উন্নতির উচ্চ শিখরে পৌঁছানোর জন্য যথেষ্ট। কলম নিয়ে জল্পনা তুঙ্গে শিক্ষকদের মধ্যে, রহস্যের উন্মোচন। আবারও বাঁশকাটা নিয়ে উন্মাদনা ছাত্রদের মধ্যে, আহত দুই, নিহত কেউ নয়। প্রচুর পরিমাণে পানির সংকট, ছাত্রদের মধ্যে শত চেষ্টা বিফল, কোনোভাবে পানির যোগান দেওয়া যাচ্ছে না। জুমার দিন হলো সালাফিয়া শিক্ষকদের কাছে আতঙ্কের দিন। ছাত্রদের উদ্দেশ্যে ঘোষণা করা হলো সতেরো দিনের ছুটি, আনন্দের জোয়ার ছাত্রদের মধ্যে। খবর বিস্তারিত। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, গত কুড়ি চার দু হাজার চব্বিশ দীর্ঘ রমাজানের ছুটি কাটানোর পর খোলা হয় মাদ্রাসা, কিন্তু প্রচণ্ড তাপদাহের কারণে পরিবর্তন করা হয় ক্লাসের সময়সূচি। মাদ্রাসা সালাফিয়া ঘোড়ারাসের ইতিহাসে প্রথমবার রাতে ক্লাস অনুষ্ঠিত হয়। ছাত্রদের কষ্টের কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যার কারণে ছাত্রদের মধ্যে বয়ে যায় আনন্দের জোয়ার। যদিও এর সীমাবদ্ধতা ছিল অতি সংক্ষিপ্ত, কারণ গত চার পাঁচ দু হাজার চব্বিশ ছাত্র, শিক্ষক ও গ্রামবাসীবৃন্দ সকলে মিলে তালতলার জল মাঠে অনুষ্ঠিত করেন ইস্তেসকা সালাত। ফলে আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি বর্ষণ হয় এবং তাপদাহের নিয়ন্ত্রণ হয় এবং তার ফলে পুনরায় ক্লাসের সময় সকালে নির্ধারণ করা হয়। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয় এক জমজমাট অনুষ্ঠান। সূত্রের খবর অনুযায়ী উদ্বোধন করা হয় উত্তর চব্বিশ পরগনা সহ দক্ষিণ চব্বিশ পরগনার বুকে সর্বপ্রথম সহি আকিদার মহিলা মাদ্রাসা, যার নামকরণ করা হয় কুল্লিয়া সুমাইয়া লিল বানাত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেখ আব্দুর রহমান আদিল আল মাদানী, শেখ হাসিম আল মাদানী ও শেখ আরিফুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ। এছাড়া আরও গৌরবময় উপস্থিতি। পরিশেষে শেখ আব্দুর রহমান আদিল আল মাদানী ও হাসিম আল মাদানীর উপদেশমূলক বার্তা নিয়ে এবং সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টাতে একশো এর অধিক ছাত্রী নিয়ে শুরু হয় কুল্লিয়া সুমাইয়া লিল বানাতের পথ চলা। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, আঠারো পাঁচ দু হাজার চব্বিশ ঘটে এক অদ্ভুত দৃশ্য। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, কুল্লিয়া সুমাইয়া লিল বানাতের উদ্বোধনী অনুষ্ঠানের দিন সকালে শেখ সাদ্দাম হোসেন রহমানী অঙ্গীকার করেন যে ছাত্রের জন্য মধ্যাহ্নভোজে মাংসের ব্যবস্থা করা হয়েছে, যার ফলশ্রুতিতে ছাত্রদের মধ্যে বয়ে যায় আনন্দ ঢেউ। লাগাম ছাড়া কর্মব্যস্ততাকে উপেক্ষা করে মাদ্রাসার কাজে লেগে পড়েন ছাত্র সকল মাংসের হুতোষে। এরই মধ্যে সময় হয়ে যায় মধ্যাহ্নভোজের, কিন্তু আশ্চর্যজনকভাবে ভেঙে পড়েন ছাত্র সকল। মাংসের পরিবর্তে বেগুন, দিশেহারা ছাত্র সকল। তাদের সামাল দিতে বলা হয় রাতে তাদের জন্য গোশ খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। সেই আশায় বুক বাঁধে অপেক্ষারত ছাত্র সকল। রাতের আহারে ঘটে আরও এক অবিশ্বাস্যকর কাণ্ড। খিচুড়ি খাবার সময় মাংস বন্টন বন্টনকারীদের কাছে মাংস চাওয়া হয়। বন্টনকারীগণ তাদের থালাতে কালো আবরণের কোনো বস্তু তুলে দেন। আনন্দে গোশ বলে হাত দিতে ভেঙে পড়েন ছাত্ররা। দেখা যায় মাংস ভাবা আবরণটি আসলে ছিল আলুর খোলা। জানা যায় সেদিন যা ঘটেছিল তা ছিল শুধুমাত্র সাময়িক সমস্যা। সেই সমস্যা দ্রুত সমাধান করা হয়।
সূত্রের খবর অনুযায়ী জানা যায়, পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ সালাফিয়াতে আগমন করেন শেখ আব্দুর রহমান লুৎফুল হক মাদানী হাফেজাহুল্লাহ। সকল ছাত্রের জন্য গুরুত্বপূর্ণ উপদেশমূলক বার্তা পরিবেশন করেন তিনি। আলোচনার সূচনা লগ্নে তিনি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করেন এবং তারপরে তিনি পশ্চিমবাংলার বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠানগুলির কথা বলতে গিয়ে তিনি শেখ আব্দুল হামিদ ফাইজির কথা বলেন, যা আপ্রাণ প্রচেষ্টার দ্বারা শিক্ষার মান সহ সুন্দর পরিকল্পনা গড়ে তুলেছেন, তিনি তার দৃষ্টান্ত পেশ করেন। এ পর্যন্তই থেমে থাকেননি তিনি। ছাত্ররা শায়েখের কাছে জানতে চান, আমরা বারংবার প্রচেষ্টা করার পরে কোনো ফান্নে বা শাস্ত্রে দক্ষতা অর্জন করতে পারি না, এতে আমাদের অক্ষমতা কি? এদিকে লক্ষ্য রেখে শায়েখ তার বিষয় নির্ধারণ করেন একজন ছাত্র কিভাবে বিভিন্ন ফান্নে দক্ষতা অর্জন করবে এবং তিনি কিছু নীতিমালা পেশ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য তিনি সর্বপ্রথম বলেন নিয়ত পরিশুদ্ধ করতে হবে, লক্ষ্য উদ্দেশ্যকে সঠিকভাবে করতে হবে, বিভিন্ন ফান্নের বই ধাপে ধাপে এগোতে হবে, বারবার সেটাকে পাঠ করতে হবে, বিষয়ভিত্তিক দক্ষ আলেমের কাছ থেকে জ্ঞান অর্জন করতে হবে এবং সর্বোপরি ধৈর্য ধারণ করতে হবে। এবং তিনি বিভিন্ন বিষয়ভিত্তিক বিভিন্ন মাশায়েখদের নাম উল্লেখ করেন এবং সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করেন এবং এই উপদেশ দেন, ইলম অর্জন করার সাথে সাথে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, সকালবেলা বাইশ পাঁচ দু হাজার চব্বিশ সকালবেলা শেখ আশরাফ গাজী সালাফির একটি কলম নিয়ে অ্যাটেন্ডেন্স শিটে সই করেন শিক্ষকবৃন্দ। পরে কলমটি আর পাওয়া যায় না, এই জন্য সমস্ত শিক্ষককে বারবার কলমটির ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকেন আশরাফ গাজী সালাফি। আসলে কি কলমটি এত দামি ছিল যার জন্য শেখ জিয়াউর রহমান সালাফিকে আটবার ও ইউসুফ গাজী সালাফিকে অগণিতবার জিজ্ঞাসা করা হন কলমটির ব্যাপারে। এমনকি মাদ্রাসার মেন গেট থেকে টোটাল বিল্ডিং চিরুনি তল্লাশি চালানো হয়। অবশেষে গভীর চিন্তা ভাবনা করার পরে সব জল্পনার সমাধান ঘটে। যে কলমটির জন্য এত তদন্ত, সেই কলমে আদৌ কোনো মুকুটি ছিল না। কলম নিয়ে যখন এত দুঃখ কষ্ট, তখন ইউসুফ গাজী সালাফি আশরাফ গাজী সালাফিকে দুটি পেন্টনিকের পেন দিতে চান, কিন্তু শেখ জিয়াউর রহমান সালাফি বলেন, যদি পেনের মুকুটিতে ডায়মন্ড লাগানি না থাকে তাহলে সেই পেন অগ্রাধিকার পাবে না। সেদিকে লক্ষ্য রেখে আব্দুর রহিম গাজী সালাফি একটি দামি পেন দিতে চান, কিন্তু তা নিতে অস্বীকার করেন। কেন তানার এত অসুবিধা, কি আছে ওই পেনে, তথ্য এখনো অজানা। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, গত চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ আবারও ছাত্রদের মধ্যে তৈরি হয় বাঁশ কাটার উন্মাদনা। যদিও এবারের মিশন ছিল খুবই স্বল্প সময়ের জন্য। শুক্রবার সকালে মহিলা মাদ্রাসার মহিলা মাদ্রাসার রান্নাঘরের জন্য বাঁশ কাটতে বেরিয়ে পড়েন ছাত্রদের একটি দল, যার নামকরণ করা হয় কোবরা, যার নেতৃত্বের ভার সামলান তারিফ হোসেন। যদিও তার নেতৃত্বে কোনো দম ছিল না। শেখ আশরাফ গাজী সালাফির নেতৃত্বে টিম কোবরা বাঁশ কাটার উদ্দেশ্যে রওনা হন। মিশনের শুরুতেই পড়তে হয় মহাবিপদে। যে বাঁশ কাটার জন্য অনুমতি দেওয়া হয় সেটি আটকে ছিল কারেন্টের তারে। অন্তরে ভয় থাকলেও সেটি কাটতে দ্বিধাবোধ করেনি ছাত্ররা। অধিক খাটনির পর সময় হলো নাস্তার। নাস্তার জন্য ধার্য করা হলো মুড়ি ও চানাচুর ও মিষ্টি। একই সময় ঘটে এক বিকট তাণ্ডব। মুড়ি চানাচুর দ্বারা মাখানোর পূর্বে হাত ফাঁকা হয়ে যায়। মিষ্টির ক্ষেত্রে ঘটে আরও এক বিরল দৃশ্য। সকলের ভাগে তিন পিস করে মিষ্টি ধার্য করা হলেও শেখ আশরাফ গাজী সালাফির হাতে চার পিস মিষ্টি দেখা যায়। তাকে জিজ্ঞাসা করা হলে কোনো প্রশ্নের উত্তর আসে না। সর্বশেষ যখন তাকে তাকে তার কাছে মিষ্টিটা চাওয়া হয় তিনি রাজি হন না। এর ফলশ্রুতিতে তার হাত থেকে মিষ্টিটা নিয়ে সতেরো ভাগে ভাগ করা হয়। এই কাজে গভীরভাবে আহত হন তৌফিক উমার। অবশেষে সকলের প্রচেষ্টাতে যথেষ্ট বাঁট কাটা সম্পূর্ণ হয়, আলহামদুলিল্লাহ। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, অতিরিক্ত ছাত্র হওয়ার কারণে দেখা দেয় পানির সংকট। সব থেকে বৃহৎ সমস্যা হয় শৌচকার্যে। পানির আশায় বাথরুমে বসে বসে সময়ের পর সময় অতিবাহিত হয়ে যায়, পানির কোনো হদিশ পাওয়া যায় না।
যা আমাদের স্মরণ করিয়ে দেয় পাবলিক টয়লেটের কথা। মশার সাথে গল্প করতে করতে অতিবাহিত হয়ে যায় নামাজের সময়। এই সমস্যার সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নেন শেখ আব্দুল হামিদ ফাইজি। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, শুক্রবার এলে শিক্ষকদের মধ্যে বয়ে যায় আতঙ্কের ঝড়। খবর অনুযায়ী জানা যায়, প্রতি শুক্রবার শিক্ষকগণ জুমার আগ পর্যন্ত খুবই আতঙ্কের মধ্যে থাকে। আর এই আতঙ্কের কারণ হলো শেখ সাদ্দাম হোসেন রহমানী। প্রতি শুক্রবার প্রতিটি শিক্ষকের কড়া নজর থাকে হোয়াটসঅ্যাপের দিকে এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকে যাতে কোথাও জুমার নামাজ পড়াতে যেতে না হয়। গ্রুপের নাম না আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলেন শিক্ষকগণ, নাম আসলে গভীর বেদনায় ভেসে ওঠেন। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, তেরো ছয় দু হাজার চব্বিশ ঘোষণা করা হয় সতেরো দিনের ছুটি। আনন্দের জোয়ার ছাত্রদের মধ্যে। এরই মধ্যে সকলের দৃষ্টি আকর্ষণ করে কঠিন হুঁশিয়ারি দেন আব্দুল হামিদ ফাইজি। ছুটির নির্ধারিত দিন অতিক্রম করলে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, ছাড় পাননি শিক্ষকগণ, যদিও তাদের জরিমানা সম্পর্কে এখনও অবগত হওয়া যায়নি, কারণ শিক্ষকদের পদোন্নতি হয়েছে। ডক্টরের খাতায় আশরাফ গাজী সালাফির সাথে সাথে নাম লিখেছেন শেখ সাদ্দাম হোসেন রহমানী, শেখ আব্দুর রহিম গাজী সালাফি, শেখ আব্দুল মাতিন আলিয়াবি, যার জন্য ফাইন নির্ধারণ করা এখনো সম্ভব হয়নি। আজ পর্যন্ত এতটুকুই, ফিরছি ছোট্ট বিরতির পর। ততক্ষণ সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন নিউজ এমএসজি, সত্যের সাথে সত্যের পথে।